At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
এই ইসলাম দিয়ে রাষ্ট্র ব্যবস্থা যদি পরিচালনা করা হয় তাহলে আর কোনো দুর্নীতি থাকবে না। সুবহানাল্লাহ বলেন। আর কোনো কিশোরকে ধর্ষণের শিকার হতে হবে না যদি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়। আল্লাহু আকবার। আজকে আপনারা আইন সংশোধন করেন, আপনারা সংবিধান সংশোধন করেন, কিন্তু কিশোরী আট বছরের একজন কিশোরীকে ধর্ষণের অভিযোগে বিচার করার জন্য কালক্ষেপণ করতেছেন, আইন সংশোধন করতেছেন, অথচ এই বিচারের রুল, এই বিচারের বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু সেটা দিয়ে আমরা বিচার করতে রাজি না। চুরি করলে সেইটার বিচার কোরআনে আছে না নাই? ধর্ষণ করলে সেটার বিচার কোরআনে আছে না নাই? তাহলে এই কোরআন দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জিন্দেগিতে এগুলো বাস্তবায়ন করে দেখিয়েছেন। আমরা যদি মুসলমান দাবি করি তাহলে আমাদেরও এরকম আকাঙ্ক্ষা থাকতে হবে যে কোরআনে কোরআনের আইন দিয়ে বিচার হতে হবে। কোরআনের আইন দিয়ে যদি বিচার হয় তাহলে ওই অপরাধ শতাব্দীর মাথায় আরেকটির পুনরাবৃত্তি ঘটবে না। কথা কি বুঝে আসছে? আর যদি আপনারা এই দুনিয়ার মানব রচিত আইন দিয়ে করেন তাহলে দৈনিক সেটা ঘটবে, দৈনিক একাধিকবার ঘটবে। আছে না নাই? এই যে আসিয়া আট বছরের একটা কিশোরী ধর্ষণ হইল, এই ধর্ষণের পরেও আরো কি ধর্ষণ হয়েছে নাকি হয় নাই? হয়েছে। তাহলে কেন হয়েছে? যদি আসিয়ার ধর্ষণকারীকে ধরে এনে বাইতুল মুকাররমের সামনে রেডিও টেলিভিশনের মধ্যে সম্প্রচার করে দিয়ে নির্দিষ্ট একটা সময় তাকে ধর্ষণের শাস্তি দেওয়া হতো, তাহলে আপনারা কি মনে করেন পরবর্তীতে এইরকম কিশোরীদের ধর্ষণের ঘটনার সংবাদ আর আমাদেরকে শুনতে হতো? তাহলে এটা শুনতে হবে, ভবিষ্যতে আরো বেশি করে শুনতে হবে। যেহেতু আমরা মানব রচিত আইন দিয়ে বিচার ফয়সালা করি, ওই মানব রচিত আইন দিয়ে বিচার ফয়সালা করতে গিয়ে কারো কান পরামর্শ শুনতে হয়, হয় কি হয় না? এরপরে উপর থেকে চাপ আসে, সেই কথা রাখতে হয় কি হয় না? হয়। কিন্তু কোরআন দিয়ে যদি বিচার করা হয় কারো কথা শুনতে হবে না, কোরআনের গতিতে চলবে। কোরআন কার কথা? আল্লাহর কথা। আচ্ছা, এক শ্রেণীর মানুষ আছে মুনাফেক টাইপের, তারা হচ্ছে মুখে ইসলাম ইসলাম বলে, কিন্তু কোরআনের আইন প্রয়োগ করুক এইটা বাস্তবিক পক্ষে মন থেকে চায় না। আছে না নাই? আপনারা কি চান কোরআন দিয়ে বিচার ফয়সালা হোক? এটা কি চান? সত্যি চান? যদি চান তাহলে কোরআনের আইন এটা দিয়েছেন কে?
আল্লাহ পাক দিয়েছেন আমাদের মঙ্গলের জন্য নাকি অমঙ্গলের জন্য? মানব রচিত যে আইন, সেটার মধ্যে অমঙ্গল থাকার সম্ভাবনা আছে, কিন্তু আল্লাহর আইনে কি কোনো অমঙ্গল আছে? এটা কি আমাদের বিশ্বাস হয়? মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রাষ্ট্রনায়ক। কি ছিলেন? রাষ্ট্রনায়ক ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। তিনি এই লেজিসলেটিভ পাওয়ারের একচ্ছত্র অধিপতি ছিলেন। সেহেতু তিনি সেখানে যেইভাবে পাবলিক পাবলিকের উপরে কোরআনের আয়াত বাস্তবায়ন করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে আয়াত নাজিল করতেন সেটা সেভাবে বাস্তবায়ন করতেন। আল্লাহু আকবার। আমরা বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করেন, আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।